অপরাধ করলে পেতে হবে এবার আরও কড়া শাস্তি। নমস্কার বন্ধুরা, আমি অরিন্দম। আজকে কোনো দুর্নীতির আপডেট, চাকরির আপডেট, কোনো কিছুর আপডেট নিয়ে আসিনি। আজকে নিয়ে আসছি ভারতের সংবিধানে কিন্তু আবার পরিবর্তন করা হলো, আইন সংশোধন করা হলো। এইবার কিন্তু আরও কঠোর আইন হয়ে গেল ভারতে। সো আজকে এটা নিয়ে আলোচনা হবে এবং সেই আইনে অপরাধ করলে কিন্তু শাস্তি আরও বেড়ে গেল। এতটা পরিমাণে কঠোর আইন করা হলো, কোন কোন বিষয়ের উপর আইন করা হলো, কি কি করা হলো, এ টু জেড আমরা আজকে ভিডিওটাতে আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটা কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো চলুন আজকের এই ভিডিওটা শুরু করি। ভারতে নয়া আইন কানুন সোমবার পয়লা জুলাই অর্থাৎ আজকে তিনটি নতুন ফৌজদারি আইন দেশব্যাপী কার্যকর হলো। এটা ভারতের ফৌজদারি বিচার ব্যবস্থাকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করবে এবং ঔপনিবেশিক যুগের আইন প্রতিস্থাপন করবে। ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা এবং ভারতীয় সাক্ষ্য অবিধি নিয়ম, পুরনো ভারতীয় দণ্ডবিধি, ফৌজদারি কার্যবিধি এবং ভারতীয় প্রমাণ আইনকে প্রতিস্থাপন করেছে। কি কি পয়েন্ট? দশটা পয়েন্ট পাল্টেছে, সেই দশটা পয়েন্ট এখন আলোচনা করব। বিচার শেষ হওয়ার পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফৌজদারি মামলায় রায় প্রদান করতে হবে। প্রথম শুনানির ষাট দিনের মধ্যে চার্জ গঠন করতে হবে। সাক্ষীদের নিরাপত্তা এবং সহযোগিতা নিশ্চিত করতে সমস্ত রাজ্য সরকারকে অবশ্যই সাক্ষী সুরক্ষা প্রকল্পগুলি বাস্তবায়ন করতে হবে। ধর্ষিতার বক্তব্য একজন মহিলা পুলিশ অফিসার ভিকটিমদের অভিভাবক বা আত্মীয়ের উপস্থিতিতে রেকর্ড করবেন। সাত দিনের মধ্যে মেডিকেল রিপোর্ট শেষ করতে হবে। অর্থাৎ কোনো মহিলা যদি ধর্ষণ হয় তাহলে সেইটা ভিডিওগুলো রেকর্ডিং করবে তার গার্জিয়ানের উপস্থিতিতে, সঙ্গে লেডি পুলিশ। আইনের একটি নতুন অধ্যায় নারী ও শিশুদের বিরুদ্ধে অপরাধের সমাধান করবে। শিশু ক্রয় বিক্রয় একটি জঘন্যতম অপরাধ শ্রেণীবদ্ধ করা হয়েছে, যা কঠোর শাস্তিযোগ্য। নাবালিকাকে ধর্ষণ করলে মৃত্যুদণ্ড, যা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। ধর্ষণ করলে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। বিয়ের মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত হওয়ার পর নারীদের পরিত্যাগ করা শাস্তিযোগ্য অপরাধ। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে বিভ্রান্ত হওয়ার পর নারীদের যদি পরিত্যাগ করা হয় সেক্ষেত্রে এটা কিন্তু শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঢুকে গেল। নারীর বিরুদ্ধে অপরাধের মামলায় নির্যাতিতা নব্বই দিনের মধ্যে তাদের মামলার নিয়মিত আপডেট পাওয়ার অধিকারী। নারী ও শিশুদের বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা বা চিকিৎসা প্রদান করতে হবে। অভিযুক্তদের এবং ভিকটিম উভয় চোদ্দ দিনের মধ্যে F I R, police report, chargesheet, বিবৃতি, স্বীকারোক্তি এবং অন্যান্য নথির কপি পাওয়ার অধিকারী।
মামলার শুনানির ক্ষেত্রে অপ্রয়োজনীয় বিলম্ব এড়াতে আদালতগুলিকে সর্বোচ্চ দুটি স্থগিতাদেশের অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ সর্বোচ্চ দুটি স্থগিতাদেশ দিতে পারবে, আর কিন্তু বেশি স্টে করতে পারবে না। যে কোনো মামলায় এখন ইলেকট্রনিক্স যোগাযোগের মাধ্যমে রিপোর্ট করা যেতে পারে, সেক্ষেত্রে থানায় যাওয়ার প্রয়োজনীয়তা দূর হবে। জিরো এফআইআর প্রবর্তন ব্যক্তিদের এখতিয়ারের নির্বিশেষে কোন থানায় একটি প্রথম তথ্য প্রতিবেদন দাখিল করা হবে। গ্রেপ্তারকৃত ব্যক্তির অধিকার আছে তার পছন্দের একজন ব্যক্তিকে তার পরিস্থিতি সম্পর্কে জানানো, যাতে সে তাৎক্ষণিক আইনি সহায়তা পেতে পারে। পরিবার এবং বন্ধুদের সাহায্যে অ্যাক্সেসের জন্য পুলিশ স্টেশন এবং জেলা সদর দপ্তরের গ্রেপ্তারের বিবরণ প্রদর্শিত হবে। মানে কাউকে যদি অ্যারেস্ট করে নেওয়া অ্যারেস্ট হয়ে যায় তাহলে সে হলো গিয়ে তার নিকটতম মানুষের কাছ থেকে কিন্তু অবশ্যই হেল্প নিতে পারবে, অর্থাৎ কোনো উকিল সে নিজেই লড়তে পারবে। গুরুতর অপরাধের জন্য ফরেন্সিক বিশেষজ্ঞদের অপরাধের স্থল পরিদর্শন করা এবং প্রমাণ সংগ্রহ করা এখন বাধ্যতামূলক। আগে ছিল, বাট এখন বাধ্যতামূলক। লিঙ্গ এবং সংজ্ঞা এখনও যারা থার্ড জেন্ডার আছে, মহিলাদের বিরুদ্ধে কিছু অপরাধের জন্য যখনই সম্ভব একজন মহিলা রেজিস্ট্রেট এবং ভিকটিমদের বক্তব্য রেকর্ড করতে হবে। সো এই পরিবর্তনগুলো কিন্তু ভারতের সংবিধানে আনা হলো, আইনে হলো। নতুন ভারত, নতুন আইন, দু হাজার চব্বিশে নতুন সরকার, নতুন আইন, আবি তো টুইস্ট বাকি। এটাই হলো আজকেকার আপডেট। সো এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।